থানায় নিয়ে ক্লিপ দেখা, ক্লিপ কই যে দেখেন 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 ওনার ছবি এ মুখের সাথে, সেই মুখের দালাল। অন আবার সৌদির বাইরে খাইতে বই কইলেন যে ভাই আপনি তখন বিএনপির নেতা না, আপনার সাথে আমার ছবি আবার দেখাইব। ওই দিন বিএনপির সাথে ছবি। আরে বেটা, আমি নুরুন নবী সাহেবকে ভালোবাসি, যার অন্তর নবীর প্রেম আছে আমি তাকে ভালোবাসি। কথা বলেন ঠিক কি না বলেন? যার অন্তর নবীর প্রেম আছে আমরা তাদেরকে ভালোবাসি। এই মানুষটা সুন্নি একটা মাহফিলের জন্য যুদ্ধ করে বাস্তবায়ন করেছেন। মারহাবা জোরে কোন। আল্লাহ কবুল করুক। এখন আমি তাহিরের মতোই তো কথা কয় না, সারা জীবন আমার গান মিলে উচিত কথা কয় না। আরে বেটা, সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে আমি ওয়াজ করছি বেটা, দ্রব্যমূল্য বৃদ্ধি পাইছে আমি ওয়াজ করছি। আরে গুজরাটের মুসলমানদেরকে যখন ওই বাবরি মসজিদ ভাঙছে আমি আমি প্রতিবাদ করছি, যখন মুসলমানদেরকে হত্যা করা হয়েছে আমি প্রতিবাদ করেছি, ফিলিস্তিনি ইস্যুতে আমি প্রতিবাদ করেছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এইগুলো তাদের চোখে পড়লো, তারা দেখো না দেখার ভান করে। আরে ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা সম্ভব, ঘুমের ভান করা ব্যক্তিকে জাগ্রত করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? যারা এই দেশের সম্প্রীতিকে বিনষ্ট করতে চায়, ধর্মের নামে যারা ধর্ম ধর্মান্ধতা ছড়ায়, ধর্মের জন্য কথা না বলে ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে, এরা কখনো ধর্মের প্রকৃত অনুসারী হতে পারে না। যদি ধর্মের প্রকৃত অনুসারী চান, যদি ধর্মের প্রকৃত অনুসারী চান, তাইলে দেখবেন ইনশাল্লাহ সুন্নিদের দিকে তাকান। সুন্নিরা কখনো এক মুখে দুই কথা বলে না। কথা বলেন ঠিক কি না বলেন? আমরা সুন্নিরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি। আর আমি তাহিরিকে তো নতুন করে বোয়ালখালীতে চিনাইবার কোনো প্রয়োজন নাই। আমি কি আগে কি নরম ছিলাম না গরম ছিলাম? এখনো কি নরম না গরম? এটাই সুন্নিদের চরিত্র, এটাই শেরে বাংলার চরিত্র। কথা বলেন ঠিক কি না বলেন? শেরে বাংলা কাউ কোনোদিন ওই ওই দুশ্মন রাসূলদের সঙ্গে আতাত করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। আমি বলছিলাম এলেম পেলে আনন্দ করো, তাইলে আমরা যদি মুর্শিদের কাছ থেকে রুহানি এলেম পাই আমরা কি খুশি না বেজার? আমরা যদি শরীয়তের এলেম অর্জন করতে পারি খুশি না বেজার? তরিকতের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? হাকিকতের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? মারিফতের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? এলমে তাসাব্বুরের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? এলমু তাসদিকের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? এলমুল বালাগাত, ফাসাহাত, ইলমুল বায়ান, ইলমুল তাসাব্বুর, তাসদিক, এমন এলমে লদুনি যখন আপনি অর্জন করবেন, বসে থাকবেন বোয়ালখালী, চোখটা বন্ধ করে দেখবেন রসুল আপনার সামনে দাঁড়ায় রয়েছে।
আপনি তো বুঝতেছেন না, আমিও তো বুঝতেছি না। আসলে এই যে বোয়ালখালী বসে থেকে রসুলুল্লাহকে দেখা সম্ভব? কিভাবে সম্ভব? একটু আত্মাটাকে পরিষ্কার করেন, একটু হৃদয় নামক সফটওয়্যারটার মধ্যে রসুল পাকের মহব্বতকে ড্রাফট করেন। দেখবেন এই ড্রাফট যখন করবেন আপনি এখান থেকে দেখে দেখে কথা বলবেন। বুঝতে পারছেন? এই চোখের মধ্যে নূর আছে, আছে কিনা বলেন? এখন আমরা ঈদ পালন করি, অনেকে যারা বলে দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এরা ডলার খায়া কালার পাল্টাইছে, এরা টাকার কাছে ইমান বেচা ফেলাইছে, এরা এখন উচিত কথা কয় না, সিয়ারের লাইগা পাগল হইয়া গেছে, এরা লরে বাটফার। কথা কোন ঠিক কিনা? এখন আমি তাহিরের মতোই তো কথা কয় না, সারা জীবন আমার গায়ে মিলে উচিত কথা কই না। আরে বেটা, সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে আমি ওয়াজ করছি বেটা, দ্রব্যমূল্য বৃদ্ধি পাইছে আমি ওয়াজ করছি। আরে গুজরাটের মুসলমানদেরকে যখন ওই বাবরি মসজিদ ভাঙছে আমি আমি প্রতিবাদ করছি, যখন মুসলমানদেরকে হত্যা করা হয়েছে আমি প্রতিবাদ করেছি, ফিলিস্তিনি ইস্যুতে আমি প্রতিবাদ করেছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এইগুলা তাদের চোখে পড়লো, তারা দেখো না দেখার ভান করে। আরে ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা সম্ভব, ঘুমের ভান করা ব্যক্তিকে জাগ্রত করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা চাপাবাজিতে বিশ্বাস করে না। সুন্নিরা সবসময় বলছে চাপাবাজির দিন শেষ, শাহেনশাহ সিরিকোটির বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শুহাদায়ে কারবালা, শাহিন শাহে শ্রীকোট।
কিছু লোক আছে আমার ওয়াজ আজকে রেকর্ডিং করতেছে, আমার ধরার জন্য ক্লিপ ক্লিপ থানায় নিয়ে ক্লিপ দেখা, ক্লিপ কই যে দেখেন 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 ওনার ছবি এ মুখের সাথে, সেই মুখের দালাল। অন আবার সৌদির বাইরে খাইতে বই কইলেন যে ভাই আপনি তন বিএনপির নেতা না, আপনার সাথে আমার ছবি আবার দেখাইব। ওই দিন বিএনপির সাথে ছবি। আরে বেটা, আমি নুরুন নবী সাহেবকে ভালোবাসি, যার অন্তর নবীর প্রেম আছে আমি তাকে ভালোবাসি। কথা বলেন ঠিক কি না বলেন? যার অন্তর নবীর প্রেম আছে আমরা তাদেরকে ভালোবাসি। এই মানুষটা সুন্নি একটা মাহফিলের জন্য যুদ্ধ করে বাস্তবায়ন করেছেন। মারহাবা জোরে কোন। আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ। রাজি আছি না ভাই? নবীর আগমনে খুশি না বেজার? অনেকে বলে ঈদ কয়টা, কথা কেন কেন? অনেকে বলে ঈদ কয়টা, কেউ বলে একটা হইলো ঈদুল ফিতর আর একটা হইলো ঈদুল আজহা। যারা দুইটা ঈদের বাইরে ঈদ মানে না, এরা হইলো তারা যারা ডলার খায়া কালার পাল্টাইছে।
যারা মাল খায়ার টাল হয়ে গেছে, যারা হক কথা বলা বন্ধ করে দেয় বান্ডেল ফাইলে। আমরা আমরা সুন্নিরা বান্ডেলের কাছে বিক্রি হই না, আমরা মদিনার প্রেমের কাছে বন্দি।
ঠিক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইরা, বেশি উচ্চালম্ব করতেছি না, কিন্তু বেশি কঠিন ভাষায় বলতেছি না, সংক্ষেপে বোঝাচ্ছি যে জেনে সত্য গোপন করবেন না। ঈদ বলে কয়টা? একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। যারা বলে ঈদ দুইটা, এর বাইরে ঈদ নাই, আমি বলবো তোমাদের এলেম নাই। হাদিস শরীফে জুমার দিনকে ঈদ বলা হয়েছে। বোয়ালখালীর প্রেমিকেরা কি ঘুমিয়ে গেছে? হাদিস শরীফে জুমার দিনকে কি বলা হয়েছে?
ঈদ বলা হয়েছে,
হাদিস শরীফে আরাফার দিনকে কি বলা হয়েছে?
ঈদ বলা হয়েছে
নবী যদি না হইতো ঈদুল আরাফা হইতো, নবী যদি না হইতো ঈদে ঈদুল ফিতর হইতো, ঈদুল আজহা হইতো, ঈদুল জুমা হইতো, ঈদ লাইলাতুল কদর হইতো, লাইলাতুল বরাত হইতো, কোরআন হইতো, রমজান হইতো।
না, না।
তাহলে সব কিছুর সৃষ্টি যার উসিলায় তিনি সবচেয়ে বেহতর। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আরেকটা স্লোগান দিবেন, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব।
বিপ্লব বিপ্লব
এটা হুসাইনি কাফেলার চেতনার নাম। আজকে শাহাদাতে কারবালার মাহফিল, হুজুর আলোচনা করছে দিকে, আমি আরেক দিকে গেছি। আমার মাথার মধ্যে কোন কালার পাগড়ি?
সাদা
এই এই ছেলে, এই এবার কই যান? হ্যাঁ বাজান, বাবাজির, আমি বোয়ালখালীতে তো অনেকবার আসছি। আস্তে আস্তে আপনাদের সাথে সংসার করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে আপনারা সব নবীর শান শুনলে পাগল হয়ে যান, ঠিক না বাবা? এই মুহূর্তে যদি একটা ডাক দেওয়া হয়, চট্টগ্রামের একটি বিশাল সমাবেশ হবে, আপনারা কি যাবেন না? আরো যদি যাবেন না? আমরা সুন্নির কি আর ভাগ হয়ে থাকার সময় আছে? আমরা সব দিক দিয়ে ঐক্যবদ্ধ হতে হবে, পীরদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আহলে সুন্নাতুল জামাতের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আহলে সুন্নাতুল জামাতের যে রাজনৈতিক ব্যানারগুলো আছে সেইগুলোতে ঐক্যবদ্ধ হতে হবে।
হবে হবে
কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ সব দলের ভিতরে সুন্নি আছে না নাই? একটু লিয়াজু করেন, একটু মহব্বত পয়দা করেন, দেখবেন বসে থাকবেন বোয়ালখালী, কানেকশন হয়ে যাবে মদিনাওয়ালার সাথে। মারহাবা জোরে কর না কেন?
মারহাবা।
আমি বলতে চেয়েছিলাম মাথায় কোন পাগড়ি?
কোন পাঞ্জাবি? জান্নাতের ড্রেসের রং কি?
সাদা।
না সবুজ। জান্নাতের ড্রেস হ্যাঁ সাদা, ওই যে জোয়ার উঠতে গেছে আর কি, পাগড়ি সাদা, ড্রেস সাদা। জান্নাতের ড্রেস কি আর কালা হইব? এ সাদা কইয়া বসে রইছে। এখন বলেন জান্নাতের ড্রেসের রং কি? আরো জোরে কর না, আরো বড় করে। আচ্ছা কবরের ড্রেসটা কি? আহা, এটা সবুজ না, এটা ব্লু, কাছাকাছি কাছাকাছি না? এই কাছাকাছি কাপড় দেখো পিওর সবুজ দিব, কোনো ভেজাল নাই। কথা কন ঠিক না বেঠি? তবে ওই চৌধুরী বাইরে পাঞ্জাবিটা সুন্দর লাগতেছে আর কি, জোয়ান জোয়ান লাগতেছে। ইদানিং দেখতেছি একটু চেহারাটাও মাশাআল্লাহ একটা ভাব আইছে শরীরের ভিতরে। মারহাবা জোরে কয় না রে, তুমি কে আমি কে? এখন মনে করবেন যে আমরা খুশি কেন? খুশি এই জন্য, একটু হাসতেছি না, আনন্দ করতেছি না, আনন্দ এই জন্য করতেছি, আমি নবীর মিলাদের আলোচনা করতেছি। নবী দুনিয়া আসতেছে, আবু জাহিল্লা বেজার হতে পারে, আবু লাহাব বেজার হতে পারে, উতবা বেজার হইতে পারে, ফেরাউন বেজার হইতে পারে, আশিকে রাসূল বেজার হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তুই দেশ হই নাই, তুই ইন্ডিয়া, না না তুই পাকিস্তান, পাকিস্তান। আচ্ছা এই ছেলেটা সামনে বসে কথা বলে না, কি আশ্চর্য, তুমি কি বোকা নাকি ছেলেটা? বাবা একটু কথা বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।